আজকে অফিসে যাবা?
আমার এখনো ঠিক নেই, ইচ্ছে করলে যাবো নাহলে যাবো না, এখনো বলতে পারছি না।
ও একটা চেকে সিগনেচার করা দরকার ছিল।
দে করে দে, আমি সিগনেচার করছি, তুই কম্পিউটারে লিখে নিস, ঠিক আছে?
ঠিক আছে। আর ভাইয়া একটা মানে কথা ছিল আর কি,
কি কথা?
মানে ওই যে বৃষ্টিকে অ্যাপয়েন্টমেন্ট দিলাম
বৃষ্টি ইন্টারভিউ ভালো করেছে সেই জন্য ওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি।
না, মানে আমাদের অফিসে তো মেয়ে এমপ্লয়ার ছিল না এর আগে, সেজন্য বললাম আর কি।
তুই গাধার মতো কথা বলছিস কেন? তুই তো দেখে অশিক্ষিত ছেলের মতো কথা বলছিস। আরে বাবা, মেয়েটা পরীক্ষায় ভালো করেছে, যে সাবজেক্টে নিয়েছে ও ভালো করেছে। তাছাড়া মেয়েরা কি হয় জানিস, খুব মনোযোগ দিয়ে আন্তরিকতার সঙ্গে কাজ করে, মিটে গেছে, অসুবিধাটা কোথায়?
না অসুবিধা নাই, আসলে ও তো আমার ক্লাসমেট ছিল সেই জন্য।
আরো ভালো হলো, মানে বন্ধুর অফিসে বন্ধু চাকরি করবে, কাজ করবে, একটা ওনারশিপ আসবে, এটা বেটার তো আরো।
কিন্তু রুমা যদি কিছু মনে করে তখন মানে ওইটাই হচ্ছে মাথায় কাজ করছে আর কি।
তোর বউ? আচ্ছা সত্যি করে বলতো যে বৃষ্টি, বৃষ্টি নাম এটার নাম, এখন বৃষ্টির সাথে তোর কি শুধু বন্ধুত্ব নাকি বন্ধুত্বের বাইরে একটুখানি লুটুস পুটুস?
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই কি বলো, শুধু ফ্রেন্ডশিপ, মানে ক্লাসমেট ছিল আর কি।
তাহলে অসুবিধাটা কোথায়?
না মানে ওই রুমার চিন্তা করছিলাম, ও তো আসলে উল্টা পাল্টা চিন্তা করে সবসময়।
যদি উল্টা পাল্টা হয় তোকে তো জুতা দিয়ে মারবো আমি, ঠিক আছে?
ঠিক আছে।
আর রোমাকে আমি বলবো, ঠিক আছে? যা তো, এসব শুনতে আমার ভালো লাগে না, ফালতু কথা। যা। ফাজিলগুলো সব এসছে। আরে বাবা, মেয়েরা কি মানুষ না? তো মানুষের দৃষ্টিতে দেখ, ছেলে মেয়ে ছেলে মেয়ে ভাগ করে ফাজিলগুলো।
ভাই, আপনি যদি বিষয়টা সামাল দিতে না পারেন তাহলে আপনি আমার কাছে টাকাটা কেন নিলেন? শোনেন, আমি পরিষ্কারভাবে বলি, আপনি টাকাও নেবেন আবার আমার টেনশনও রাখবেন, তা তো হতে পারে না। আপনি যদি না পারেন তাহলে আমি অন্য উকিল দেখব।
আরে ভাই আপনি এনে?
ঠিক আছে, আমি রাখি, পরে কথা বলবো, একটু কাজে আসছিলাম আর কি।
ও ইয়ে ভাই, উকিলের কথা কি জানি বলতেছিলেন?
জি ওই ঠিক আছে, এই বিষয়ে পরে কথা বলবো আর কি আপনার সাথে। হ্যাঁ
আচ্ছা শুনেন ভাই, আপনার যদি উকিলের দরকার হয় তাহলে আমারে বলবেন। আমার কাছে একজন ভালো উকিল আছে, এত ভালো উকিল সে যে কোনো কঠিন বিষয়ে একদম পানি করে দিতে পারে।
ঠিক আছে ভাই, দরকার পড়লে অবশ্যই বলবো। তারপর আপনি আছেন কেমন?
এই আছে মোটামুটি, কিন্তু গরুর ব্যবসাটা মনে হয় আমার ছাড়তে হবে।
কেন, প্রফিট ভালো হচ্ছে না?
না প্রফিট তো হয়ই, কিন্তু আমার বউ পছন্দ করতেছে না।
তাহলে এখন কি ব্যবসা করবেন?
জানি না, দেখি কি হয়।
আমি আপনার একটা বুদ্ধি দিতে পারি, আপনি একটা নতুন কলেজ দেন। আমি আবার ওই একটা কলেজের সাথে জড়িত, তো লাভ লোকসান খুব ভালো বুঝি, ব্যবসা খারাপ না, আপনি এটা করতে পারেন, আমি আপনাকে হেল্প করতে পারবো, লাইন ঘাট সব আমার জানা আছে।
না রে ভাই, ওইটা করতে পারবো না। দেখা গেল ওই যে কলেজের কোনো মেয়ের পছন্দ করে ফেললাম, হয়তো বিয়েও করে ফেললাম, তারপর একটা বিশাল ঝামেলা হয়ে গেল।
না বাবা, একটু মজা করলাম আর কি।
ঠিক আছে ঠিক আছে, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।